পুতুলের ফোনটা নামিয়ে রাখার পর থেকে বুকের ভেতরটা কেমন যেন আনচান করে উঠেছিল আমার। বারবার মনে পড়ে যাচ্ছিল আমাদের একমাত্র বন্ধু লাবণ্যর সেই হাসি মুখটা। আমি একটু সেন্সিটিভ প্রকৃতির, তবে এই কয়েক মাসে লাবণ্য বেশ ভালো বন্ধু হয়ে উঠেছিল। লাবণ্য বলতো,
দেখ, জীবনে যত সমস্যাই আসুক না কেন, সব কিছুকে সব সময় হাসি মুখে ফেস করতে হয়। ওসব নিয়ে ভাবলে চলে না।
সেই লাবণ্যর ব্যাপারে এমন একটা কথা আমি এখনও বিশ্বাস করতে পারছিলাম না। কারণটা আর কিছুই নয়, পুতুল শিওর নয়। তবে পুতুল ফোন করে বলল,
এই তোর লাবণ্যকে মনে আছে নিশ্চয়ই? আরে আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করতো রে। আরে উফ, আরে লাবণ্য রে, সেই লম্বা করে মেয়েটা। কি রে, এই জানিস, শুনলাম লাবণ্য নাকি মারা গেছে কাল রাতের দিকে, কোনো একটা রোড অ্যাক্সিডেন্টে। আবার জানিস, কেউ বলছে ও নাকি মারা গেছে, আবার কেউ বলছে যে অ্যাক্সিডেন্টে যে মেয়েটা আহত হয়েছে সে নাকি বাঁচার মতন না। আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারছি না রে।
হ্যাঁ, কি বলছিস রে? লাবণ্য রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে? কিন্তু তুই শিওর যে ও মারা গেছে?
আরে ওটাই তো সমস্যা, আমি শিওর নই। যে কথাটা বলছে সে নিজেও নিশ্চিতভাবে বলতে পারছে না। তবে নামটা নাকি লাবণ্যই, আর যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে তার কাছাকাছিই নাকি লাবণ্যর বাড়ি, তাই।
আরে তা একই নামের এরম কত লোকজন রয়েছে, তার মধ্যে থেকে যে আমাদের লাবণ্যই হবে সেটা তোর কি করে মনে হচ্ছে বলতো?
আরে ঠিক আছে, দেখ যদি খোঁজ পাস তাহলে না হয় একবার দেখা যাবে। এই জানিস, আমি ভাবছিলাম কাল একবার ওর বাড়িতে গিয়ে দেখে আসবো, বুঝলি? তাহলে তো নিশ্চিত হওয়া যাবে যে ওই কিনা। বাড়ির ঠিকানাটা তো আমার চেনাই। তুই কি কাল আসবি?
ঘরের মধ্যে জ্বলতে থাকা আলোয় আয়নাতে নিজেকে ভালো করে দেখছিলাম। হলদে আলোটায় ঘরের ভেতরের সবকিছু স্পষ্টভাবে দেখা যায়। কেন জানি না বারবার লাবণ্যর কথাটা মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। বারবার ঘুরে ফিরে সেটাই মাথার মধ্যে চলে আসছিল। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। তাড়াতাড়ি দরজার কাছে এগিয়ে যাই। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে যেন ভূত দেখার মতো চমকে উঠলাম। বাইরে বাইরে লাবণ্য দাঁড়িয়ে আছে।
মুখটা মোটেই হাসি হাসি নয়, মুখটায় কেমন যেন একটা ক্লান্তি আর তার সঙ্গে ভয়ের ভাব। আমায় কিছু বলে ওঠার সুযোগ না দিয়েই তাড়াতাড়ি ঘরে এসে ঢুকল লাবণ্য।
আমায় বাঁচা প্লিজ, প্লিজ আমাকে তুই বাঁচা।
আরে আরে কি হয়েছে সেটা তো বলবি, কি হয়েছে সেটা বল আমায়, বল।
দরজাটা বন্ধ করে দে, তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দে, না হলে না হলে ও ঘরে চলে আসবে। বন্ধ করে দে দরজাটা।
লাবণ্যকে কেমন যেন অপ্রকৃতিস্থ পাগলের মতো লাগছিল। ঘরে ঢুকে এসে আমি দরজাটা বন্ধ করে দিলাম। লাবণ্য তাড়াতাড়ি খোলা জানালাটার পাল্লাটাও এক ধাক্কায় বন্ধ করে দিল। ঘরের মধ্যে জ্বলতে থাকা আলোয় লাবণ্যর দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। তার পায়ের কাছে জিন্সের প্যান্টের খানিকটা জায়গা ছেঁড়া, সেখানটায় রক্ত জমে রয়েছে। মাথার একপাশে আঘাতের চিহ্ন, গোটা শরীর ধুলো ময়লা মাখানো, চুলটা এলোমেলো, ঘামে ভেজা, তার গোটা শরীরের এখানে ওখানে ছড়ে গেছে, আর তাই যেখান সেখান থেকে রক্ত বেরিয়ে রয়েছে। লাবণ্য দু হাতে নিজের মাথা চেপে ধরে হাঁটুর মধ্যে নিজের মুখটা গুঁজে মেঝেতে বসে রয়েছে। ততক্ষণে আমি সোফার ওপর বসে পড়েছিলাম। তবে লাবণ্যর অমন অবস্থা দেখে আমি সোফা থেকে উঠে এক পা এক পা করে এগোতে লাগলাম তার দিকে। এই সেই লাবণ্য যাকে আমরা তিন মাস আগে শেষবার কফি শপে দেখেছিলাম। আসলে ওই কফি শপেই আমি, লাবণ্য, পুতুল একসঙ্গে কাজ করতাম। তারপর কফি শপ বন্ধ হয়ে যাওয়ায় আমরা তিনজন তিন দিকে চলে যাই। তবে একই লোকালিটিতে আমাদের বাড়ি থাকার জন্য আর মাঝে মধ্যে যোগাযোগ ছিল বলেই দেখা সাক্ষাৎ হতো।
ও আসছে, ও ও আমার কাছে আসছে, ও আমার কাছে আসছে।
কে আসছে? আরে লাবণ্য, কে আসছে তোর কাছে? লাবণ্য চিৎকার করে উঠল।
শুনতে পাচ্ছিস না? শুনতে পাচ্ছিস না? ও আমার কাছে আসছে। আমি যাব না, আমি ওর সঙ্গে যাব না, আমি ওখানে যেতে চাই না, আমি আমি যেতে চাই না।
লাবণ্যকে যেন সম্পূর্ণ অন্যরকম মনে হলো। এমন লাবণ্যকে আমি চিনি না। লাবণ্য সাহসী, ছটফটে, মিশুকে স্বভাবের এবং সবসময় সে হাসি খুশি থাকত। লাবণ্য বলতো,
জীবন একটাই ভাই, টাকা পয়সা ইমোশন সময় কোনো কিছু জমিয়ে লাভ নেই, সব কিছু মন খুলে খরচা করতে শেখো।
লাবণ্যর পারিবারিক অবস্থা যে খুব একটা ভালো ছিল তা নয়, না হলে বিয়ের বয়সে তাকে অমন একটা কফি শপে কাজ করতে হতো না নিশ্চয়ই। তবে এর বেশি আমি আর কিছু জানি না। আমি আর পুতুল পরিবার থেকে অনেকটা দূরে এখানে থেকে কাজ করি, নিজের পায়ে দাঁড়াবো বলে, আর কিছু নয়। কিন্তু লাবণ্যর ব্যাপারটা একেবারেই আলাদা ছিল।
লাবণ্য সোফার উপরে দুটো পা তুলে ফেলল। দু হাত দিয়ে নিজের দুটো পা শক্ত করে জড়িয়ে ধরার সময় দেখতে পেলাম জিন্সের প্যান্টের নিচের দিকটা রক্তে ভিজে রয়েছে। কিন্তু আশ্চর্য একটা ব্যাপার লক্ষ্য করলাম, রক্ত গড়িয়ে পড়ছে না, যেন রক্তটা রক্তটা জমাট বেঁধে থমকে গেছে। আশ্চর্য, এতক্ষণ ধরে কাটা হাত পায়ে এমনভাবে ঘুরে বেড়াচ্ছে ও। এটা মাথায় আসতেই ঠিক সেই সময় দরজায় কলিং বেল বাজল, আর সঙ্গে সঙ্গে লাবণ্য চিৎকার করে উঠল,
দরজা খুলবি না, দরজা খুলবি না।
আরে কি হয়েছে বলবি তো? কাকে ভয় পাচ্ছিস তুই? পুলিশকে ফোন করবো? আরে আমি আছি তো এখানে, দেখ দেখ, এখানে আশেপাশের ফ্ল্যাটে অনেকেই থাকে, একবার চিৎকার করলে সবাই চলে আসবে, তুই ভয় পাস না। লাবণ্য তবু ভয় পেতে লাগল, দুটো হাত তুলে আমায় বারণ করতে গেল, কিন্তু আমি ততক্ষণে হেঁটে চলে এসেছি দরজার কাছে। দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই যাকে দেখতে পেলাম তাকে দেখব বলে ভাবিনি, অপূর্ব। কিন্তু কিন্তু অপূর্ব অপূর্ব তো, কথাটা মনে হতেই গোটা শরীর যেন থরথর করে কেঁপে উঠল। হ্যাঁ, আজ থেকে চার মাস আগে এই অপূর্ব অপূর্ব মারা গেছে। লাবণ্যর সঙ্গে অপূর্বর কিছু একটা ব্যাপার আছে শুনেছিলাম, কিন্তু এই সমস্ত ব্যাপারে মেয়েটা ভীষণ চাপা, তাই। কিন্তু অপূর্ব, অপূর্বর দিকে তাকাতেই আরেকবার আমার গোটা শরীরটা কেঁপে উঠল। ঘরের মধ্যে আলোটা দপদপ করে কেঁপে উঠল। অপূর্বর মণিহীন ফ্যাকাশে চোখ মুখে সেই আগের মতোই অদ্ভুত হাসি ফুটে উঠেছিল।
দেখ না রিতম, কতবার করে বলছি তুমি আর বেঁচে নেই, বেঁচে নেই তুমি, আমার সঙ্গে চলে এসো এবার। কিন্তু কিছুতেই আমার সঙ্গে যেতে চাইছে না ও, শুনছেই না।
আমার মুখে আর কোনো কথা ফুটল না। অপূর্ব এক পা এক পা করে হেঁটে এগিয়ে গেল সোফায় বসে থাকা লাবণ্যর দিকে। লাবণ্য তখন প্রাণপণে চিৎকার করছে, কিন্তু আশ্চর্য, লাবণ্যর চিৎকার শুনেও কই আশেপাশের ফ্ল্যাটের কেউ তো আসছে না। অপূর্ব এক পা এক পা করে এগিয়ে গিয়ে দাঁড়ালো সোফার কাছে, আর ঠিক তখনই আমার পকেটে থাকা মোবাইলটা বেজে উঠল। ভয় কাটাবার জন্যই মোবাইলটা তুলে নিলাম আমি। অপর প্রান্তে কাঁপা কাঁপা গলায় আমি পুতুলকে কিছু বলতে যাব, তার আগেই পুতুল বলে উঠল,
দেখলি তো, আমি ঠিকই খবরটা দিয়েছিলাম। আজ দুপুরের দিকেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা যে লাবণ্যকে চিনতাম সেই লাবণ্যই। একটু আগে, জাস্ট একটু আগে হাসপাতালে লাবণ্য মারা গেছে। ওর পায়ের কাছটা আঘাত ছিল, বাইরে থেকে তেমন কিছু বোঝা যায়নি, তবে হেড ইনজিওরি হয়েছিল মাথার পিছন দিকটা। তাছাড়া ওই শরীরেও একটু কেটে কুটে গিয়েছিল। সব থেকে আশ্চর্য ব্যাপারটা কি বলতো, তোর অপূর্বকে মনে আছে? আজ থেকে চার মাস আগে অপূর্ব ঠিক রাস্তার যেখানটায় অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, ঠিক সেইখানেই লাবণ্য।
হ্যালো,
আমার হাত থেকে মোবাইলটা ধপ করে পড়ে যায়।
হ্যালো, শুনতে পাচ্ছিস?
নিচে খোলা দরজার সামনে আমি হাঁটু মুড়ে বসে পড়ি।
হ্যালো?
খোলা দরজা দিয়ে হাওয়া এসে লাগছে মুখে। পেছনের আলোটা ধকধক করে কেঁপে উঠছে। অপূর্বর গলাটা আর শোনা যাচ্ছে না, লাবণ্যর চিৎকারটাও শুনতে পাচ্ছি না। তাহলে লাবণ্য কাকে ভয় পাচ্ছিল? অপূর্বকে? কিন্তু কেন? মৃত্যুর পরে লাবণ্য তাহলে আমার কাছে এসেছিল অপূর্বর হাত থেকে বাঁচতে। কিন্তু অপূর্ব তো। ঠিক তখনই ঘরের ভেতরে একসঙ্গে একটা ছেলে আর একটা মেয়েলি গলায় হাসির শব্দ শুনতে পেলাম। সঙ্গে সঙ্গে দরজাটা ধড়াম করে বন্ধ হয়ে গেল। আমার ঘাড় বেয়ে একটা ঠান্ডা বরফের স্রোত একটু একটু করে নামতে লাগলো নিচের দিকে। আমি আমি আর কিচ্ছু বলবার অবস্থায় ছিলাম না।